আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো বন্ধুরা, আজ আমি ভীষণ মজাদার মুখরোচক একটা রেসিপি তৈরি করে আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি তৈরি করে দেখাবো ভাইরাল ডিম। এই ভাইরাল ডিম ভীষণ জনপ্রিয় হয়ে উঠেছে বাহিরে। এই ধরনের ভাইরাল ডিমগুলো বেশ চড়া দামে বিক্রি হচ্ছে। সবাই কিন্তু ভীষণ পছন্দ করে এই ভাইরাল ডিমটা কিনে খাচ্ছে। তো সেই সূত্রে আমি আপনাদের সাথে খুব সহজেই এই রেসিপিটি তৈরি করে আপনাদেরকে দেখাবো, যে কেউ একবার দেখলে এই রেসিপিটি করে খেতে পারবে। তো চলুন দেখে নেওয়া যাক মূল রেসিপি। তো এই যে এখানে আমি একটা প্যান বসিয়ে দিয়েছি, আর প্যানের ভেতরে দিয়ে দিচ্ছি মুরগির ডিম। আপনারা চাইলে এই রেসিপিটি হাঁসের ডিম দিয়েও করতে পারবেন, তবে যার ফ্যামিলিতে যতটুকু মানুষ তারা ঠিক ততটুকুই নেবেন। তো ডিমটা এদিকে সিদ্ধ হতে থাক, আমি বাকিগুলো রেডি করে নিই। তো এই যে এখানে আমি দুইটা পেঁয়াজ ছিলিয়ে ধুয়ে ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি, আর ছুরি দিয়ে এই পেঁয়াজগুলোকে খুব পাতলা পাতলা করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। আপনারা চাইলে এই কাজটি বটিতেও করতে পারেন, যদি ছুরিতে সমস্যা মনে করেন। তো দেখুন পেঁয়াজগুলো কেটে নেওয়া হয়ে গেছে। আমি পেঁয়াজগুলোকে একটা প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবার নিয়েছি কিছু ধনিয়া পাতা। এবার আমি ধনিয়া পাতাগুলোকেও সেমভাবে কেটে নিব ছোট ছোট টুকরা করে। তো বন্ধুরা, এখন পর্যন্ত যারা আমার ভিডিও দেখছেন কিন্তু ভিডিওতে একটি লাইক দেননি, প্লিজ আপনাদেরকে অনুরোধ করব ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখতে। তো এই যে ধনিয়া পাতাগুলো কুচি করে নেওয়া হয়ে গেছে। এবার আমি এখানে নিয়ে নিয়েছি চারটা কাঁচা মরিচ। কাঁচা মরিচগুলোকে আমি পাতলা পাতলা করে ছোট ছোট টুকরা করে কেটে নিচ্ছি। দেখুন মরিচগুলোকেও আমি প্লেটে উঠিয়ে নিলাম। এবার আমি নিয়েছি একটা কচি শসা। এই শসাটা কিন্তু খুবই কচি, তবে আপনারা এই রেসিপিটি করতে লাগলে অবশ্যই কচি শসাটাই নেবেন। তো দেখতে পাচ্ছেন আমি কিভাবে শসাগুলোকে পাতলা পাতলা করে কেটে নিচ্ছি। আমি ছুরি দিয়ে কাটছি, আপনারা চাইলে বটিতে এটা করতে পারেন, তবে ছুরি দিয়ে করতে লাগলে খুবই সাবধানতার সাথে কাটতে হবে, তা না হলে কিন্তু আবার হাত কেটে যাবে। তো বন্ধুরা, এই ভাইরাল ডিমটা কিন্তু বাহিরে খুবই জনপ্রিয় হয়ে উঠেছে। আপনারা জীবনে একবার হলেও আমার এই রেসিপিটি ফলো করে এরকমভাবে এই ভাইরাল ডিম মাসালা খাবেন করে। তো দেখতেই পাচ্ছেন শসাগুলোকেও কুচি করে কেটে নেওয়া হয়ে গেছে। আমি প্লেটে উঠিয়ে নিচ্ছি। এবারে আমি দুইটা শুকনা মরিচকে ভেজে হাত দিয়ে ডলে চিলি ফ্লেক্স তৈরি করে নিচ্ছি। তো সেটাকে আমি সাইডে রেখে দিলাম। এবার চলে এসেছি আমি ডিমগুলোর খোসা ছাড়াতে।
তো এই ডিমগুলো কোনো শক্ত জিনিসের ওপর থেতলিয়ে নিয়ে পানিতে ডুবিয়ে দিলে কিন্তু ডিমের খোসাগুলো খুব সহজেই উঠে আসে। একদম ডিমগুলো কোনো খাম খাম ভাব হবে না, ডিমগুলো দেখতে একদম তেলতেলা হবে। তো যেগুলো একটু ছিলাতে আপনাদের সমস্যা মনে করবেন, আবারও একটু পানিতে চুবিয়ে নিলেই কিন্তু খুব সুন্দর মতো এই খোসাগুলো ছড়িয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন ডিমগুলো আমার ছিলে নেওয়া হয়ে গেছে। আমি একটা একটা করে প্লেটে আমি ডিমগুলোকে নিয়ে নিচ্ছি। তো খুবই সুন্দর মতো কিন্তু আমার ডিমগুলোর খোসা ছাড়ানো হয়েছে, তবে একটা একটু সমস্যা হয়েছিল। এবারে আমি ডিমগুলোকে একটা ছুরি দিয়ে মাঝখান থেকে একটু কেটে নিচ্ছি। তো কেটে নেওয়া হয়ে গেছে। এবারে হাত দিয়ে একটু ফাঁকা করে দিয়ে এই মশলাগুলোকে কিন্তু ঢুকিয়ে দেওয়া যায়। তো আমি অনুরূপভাবে সবগুলো ডিমকে এরকমভাবে একটু মাঝখান থেকে ফাঁকা করে নিয়েছি। এবার আমি চলে যাব ডিমের ভেতরে যে মশলাগুলো ব্যবহার করব সেই মশলাগুলো রেডি করে নিতে। তো সবগুলো আমার সুন্দর মতো কুচি করে নেওয়া হয়ে গিয়েছে, ধনিয়া পাতা, শসা সব কিছুই। তো এবার আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স, যেহেতু আমার বাচ্চারাও খাবে এজন্য আমি চিলি ফ্লেক্সটা কম দিলাম। আর দিয়ে দিচ্ছি এখানে হট চিলি সস। এই চিলি সসটা খেতে কিন্তু খুবই ভালো। আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। তো এগুলোকে দিয়ে একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। তো মিশিয়ে নেওয়া হয়ে গেছে। এবার একটু বেশি স্বাদের জন্য আমি এখানে দিয়ে দিলাম হাফ চামচ বিট লবণ। বিট লবণটা দিয়ে আবারও সেমভাবে আমি এই মশলাটাকে খুব সুন্দর মতো নেড়ে চেড়ে মেখে নেব। আর মেখে নেওয়া হয়ে গেছে। এবার আমি ডিমটা যে কেটে রেখেছিলাম এই ডিমের ভেতরে এই মশলাগুলোকে ঢুকিয়ে দেব। আর এই মশলাটা ঢুকিয়ে দেওয়ার পরেই কিন্তু আসল ডিমের স্বাদটা বোঝা যাবে। তো দেখতেই পাচ্ছেন হয়ে গেল আমার ভাইরাল ডিম মাসালা। এই ডিমটা খেতে কিন্তু খুবই সুস্বাদু হয়েছিল, এতটাই মজা হয়েছিল যা আপনাদেরকে বলে বোঝাতে পারবো না। অবশ্যই আপনারা আমার রেসিপিটি ফলো করে জীবনে একবার হলেও এই রেসিপিটি ট্রাই করবেন। তো আরও বেশি স্বাদের জন্য এবং সৌন্দর্যের জন্য এখানে আমি দিয়ে দিচ্ছি চাটনি। এখানে আমি তেঁতুলের চাটনিটা নিয়েছি, আপনারা অবশ্যই তেঁতুলের চাটনিটা দেওয়ারই চেষ্টা করবেন। তেঁতুলের চাটনিটা দিলে যেমন দেখতে লোভনীয় লাগবে আর খেতেও কিন্তু খুবই বেশি মজা লাগবে। আমার কাছে মনে হয় এই চাটনিটা দেওয়ার কারণেই এই ডিম মশলাটা বেশি ভাইরাল হয়েছে আর খেতেও সবাই খুব বেশি সুস্বাদু বলছে। তো আমিও আর বাদ গেলাম না, এই রেসিপিটি করেই ফেললাম আর অবশেষে খেয়েই ফেললাম। খুবই বেশি মজার এই রেসিপিটি। তো বন্ধুরা, আজকের মতো আর কথা বাড়াবো না, সামনে কোনো রেসিপি নিয়ে আবার দেখা হবে। আজকের মতো এখানেই বিদায় নেব। সবাই ভালো থাকবেন, আমার এবং আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আল্লাহ হাফেজ।